এই যে এখানে বসে এখন ঠিক বলছে, ও নিজেই ফজরে ওঠে না, ও নিজেই ওর ছোট ভাইকে ছাড়া নিজে মসজিদে যায়।
৫ মিনিট কথা বলবো। দেখেন এই ৫ মিনিট আপনার কোনো কাজে আসে কিনা। আমি আপনাকে এমন কিছু বলতে পারবো না যে আপনি কখনো শোনেন নাই। আমি আপনাকে এমন কিছু বলতে পারবো না যে এরপরে কখনো শুনবেন না। আমার পক্ষে সম্ভব না। ১৪৫০ বছরে ১১৪টা সূরা, ৬২০০ সামথিং আয়াত, যা পুরো পৃথিবীতে লক্ষ কোটি মানুষের মুখস্থ করা আছে, লক্ষ কোটি কোটি million billion copy, hard copy মসজিদ মাদ্রাসায় মানুষের বাসায় বাসায় আছে। এমন কিছু থেকে নতুন কিছু, এমন কিছু থেকে এমন কোনো আয়াত আমি আপনাকে বলতে পারবো না যা আপনি কখনো শুনেন নাই। তবে আমি আপনাকে যেটা করতে পারি, আমার মতো করে প্রেজেন্টেশন দেখেন আপনার Allah র কিতাব এইভাবে এই থটে ভালো লাগে কি। তবে আপনার ভালো না লাগলো এটা ভালো, করলা যত তিতাই হোক জিনিস ভালো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। Allah সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন।
Allah বলছেন যে জনপদের লোকগুলো যদি ঈমান দিত, কারা?
না বলবেন আমরা।
কারা? কারা?
আম।
তো Allah র কাছে তো আমরা জনপদ, কিন্তু এখানে আমরাই তো জনপদ যেহেতু, তাহলে আমরা, তাহলে কি আমরা? বলছে যে যদি তারা ঈমান আনতো, কারা ঈমান আনতো?
আমরা।
ওয়াত্তাকাউ, Allah ভীরুতা অবলম্বন করত। কার ভীরুতা? তো Allah বলছেন, কে বলছেন? লাফাতাহনা আলাইহিম, আমি Allah কি করতেন তিনি? বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। তাহলে আমি Allah যদি এরা ঈমান আনতো, যদি এরা জানা করার আগে বলতো যে Allah তো বলেছে আমি যদি জানা করি তাইলে
জাহান্নামে জাহান্নামীদের রক্ত, পুজ, ঘাম এগুলো আমাকে খাওয়াবে। না না না, এটা আমার পক্ষে খাওয়া সম্ভব না।
জেনাকারী যখন জেনা করতে যাবে, ওই যে দেখেন ওয়াত্তাকাউ, Allah ভীরুতা। কার ভীরুতা? ও যদি বলতো যে না, এই মেয়ের সাথে তো কথা বলা যাবে না, ও তো আমার, না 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 না, বিয়ে যেহেতু বিয়ে হয়নি কারোর সাথে কথা বলবো না। কোন মেয়ে চিঠি পাঠাইছে, কোন মেয়ে ফুল পাঠাইছে, কোন মেয়ে মেসেজ দিছে, কোন বান্ধব কোন বোনের কাছে কি পাঠাইছে, I don't care, because ওর সাথে কথা বললে আমি মারা গেলে জাহান্নামে বহু শাস্তি আছে, আমার বহু অপরাধও আছে। এর মধ্যে যদি আমি জেনা করি তাহলে একটা সমস্যা হবে যে আমার জান্নাতে যাওয়ার চান্সেস কমে যাবে, আবার জাহান্নামে গেলে আযাবের মধ্যে আমার জন্য আলাদা করে সমস্ত জাহান্নামীদের রক্ত পুঁজ ঘাম আমাকে খাওয়ানো হবে, অন্য কাউকে দেওয়া হবে। আউযু বিল্লাহি। ওয়াত্তাকাউ, Allah বলছে ও যদি Allah ভীরুতা অবলম্বন করত তাহলে কি হতো? ও যদি সিগারেট খাওয়ার আগে, গাঁজা খাওয়ার আগে, মদ খাওয়ার আগে যদি বলতো যে, মদ খাওয়ার আগে যদি বলতো যে না না না, আমি ধরো জান্নাতে চলে গেলাম, আচ্ছা তওবা করে মরবো, গ্যারান্টি কি কখন মরে যাবো? হতে পারে ঘুমে মারা গেলাম, অ্যাক্সিডেন্টে মারা গেলাম, হঠাৎ মারা গেলাম, তওবা কি? লা ইলাহা ইল্লাল্লাহ তো বলার সুযোগ পাবো না। এখন যদি আমি নেশা করি, তওবা করার আগে মরে গেলে সমস্ত জান্নাতীরা মদ পান করবে, যেটাতে নেশা হবে না, আনন্দ অনুভব হবে, উৎফুল্লতা আসবে। I'm going to miss that thing on that day, even if I enter the Jannah. খাওয়া যাবে না। সুদখোর যদি চিন্তা করতো, মানে ওয়াত্তাকাউ, কি বলেন আমার সাথে, ওয়াত্তাকাউ, Allah ভীরু। কি সুদখোর ব্যবসা বাণিজ্য বাড়ানোর জন্য কত পলিসি, কত যুক্তি আছে সুদ খাওয়ার, আমি বলে বুঝে দেবো, ওর যুক্তির শেষ নাই সুদ খাওয়া। তো ও যদি বলতো যে এই অবস্থায় মারা গিয়ে Allah ও তার রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করে, মানে Allah ও রসুল বিদ্রোহী হয়ে, দ্রোহী হয়ে মারা যেতে হবে, মানে জান্নাতের চান্স তো নাই নাই, কি কি সিস্টেমের আযাব আছে আমার জন্য, আস্তাগফিরুল্লাহ, আমি পারবেন সহ্য করতে। ওয়াত্তাকাউ। তাহলে Allah বলছেন জনপদের লোকেরা কারা? কি Allah, কি আর কি অবলম্বন করলে? কার তাকওয়া? তাকওয়ার বাংলা কি? Allah ভীরুতা। আরো সুন্দর বাংলা থাকতে পারে, যারা বিজ্ঞ আলেম আছেন বলতে পারে, আমি তো অনুবাদ দেখে বলতেছি। এখানে তাকওয়াকে তাকওয়াই লিখছে, আমি যেটা দেখে বলতেছি ওখানে তাকওয়াকে তাকওয়াই বলছে, কিন্তু আমার কাছে স্টিল তাকওয়াকে আরবি কথাই মনে হয়।
Allah ভীরুতা কি ঠিক আছে ওস্তাদ? তাকওয়া পড়েছি, আলহামদুলিল্লাহ। মানে Allah ভীরুতা কি যায় সংসার? আলহামদুলিল্লাহ। তাহলে Allah র তাকওয়া যদি অবলম্বন করত, মানে Allah র আদেশ ও নিষেধের পরোয়া করতো যদি, ঠিক আছে, তাহলে Allah বলছেন যে লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। যদি এরা অপরাধ করার আগে পরোয়া করত এবং যদি এরা আমার আহ্বানে সাড়া দিত, ভালো কাজের দিকে আসতো, তাহলে আকাশ আর জমিনের যে বরকত আছে এইগুলো আমি খুলে দিতাম এদের জন্য। কিন্তু Allah বলছেন যে তারা সত্যকে প্রত্যাখ্যান করলো, কাজেই তাদের কৃতকর্মের কারণে তাদেরকে পাকড়াও করলাম। মানে যাদেরকে Allah ধ্বংস করেছে ওদের কৃতকর্মের জন্য ধ্বংস করেছে। কিসের জন্য? আমরাও যদি ধ্বংস হই কিসের জন্য হব? আমাদের কি কর্মের জন্য ধ্বংস হতে পারে বলতে পারেন কেউ আমাকে? মানে আমরা কি করি আসলে আর? আমরা খারাপ, তো কি খারাপ আমরা বলতে পারেন? আমরা মদ খাই, জুয়া খেলি, মিথ্যা বলি, হারাম উপার্জন করি, মারামারি করি, গালিগালাজ করি, সলাত ত্যাগ করি, যাকাত দেই না, সুদ খাই, আমরা নেশা করি আমরা। এগুলো হচ্ছে আমাদের খারাপ। আর Allah যা যা আদেশ করেছেন এমন সব উল্টা করি আমরা। সুন্নত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত কিছুকে জীবনকে সুন্দর করার কথা বলেছে সবের উল্টা করি আমরা। Allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বিধর্মীরা যদি শক্ত পায়খানা খায় আমরা ওইটাই খাবো। দেখো না ও চুল এমনে কাটলে এমনে কাটি, প্যান্ট এখান দিয়ে ছিঁড়লে এখান দিয়ে ছিঁড়ি। ও সুদের স্কিম চালু করলে এটাকে সবাই ব্যবসা মনে করি, ও নেশাকে ব্যবসা মনে করলে সবাই এবার নেশা বিক্রিকে ব্যবসা মনে করি। ইনফ্যাক্ট আমাদের দেশের বহু মুদি দোকানদার বিলিভ করে সিগারেট না বিক্রি করলে ওর দোকানে কাস্টমার আসবে না। এটা 100 জনে 95 জন বিলিভ করে এবং সেটার উপরে আস্থা রাখে, তার দৃঢ় বিশ্বাস। Allah আমাদেরকে বোঝার তৌফিক দান করুন না। এখানে উপস্থিত অনেকেই আছেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ মিস করেন হয়তো। আমি আমার বক্তব্য শেষ করব একটা অনুরোধ করে আপনাকে। দেখেন, আরো সুন্দর উদাহরণ থাকতে পারে, আমার জানা নাই, তবে হয়তো যদি বেঁচে থাকি Allah তৌফিক দিলে, Allah র কাছে তৌফিক কামনা করি, Allah তুমি আমাকে তৌফিক দাও যাতে আমি আমার ভাইদেরকে আরো বেশি করে বুঝতে পারি। তবে ইয়া Allah, ওদেরকে বোঝার জন্য আমাকে নিজেকে খারাপ হতে হবে এটা আমি বিলিভ করি না। তুমি যদি প্রজ্ঞা দাও এতে তোমার আমার জন্য কল্যাণ রয়েছে। ওদের অবস্থান বোঝার জন্য আমাকে নোংরা হতে হবে না। ইয়া Allah, ওরা যে প্রশ্ন আমাকে করে, আমি যখন ওদেরকে পাল্টা প্রশ্ন করে তুমি এমনটা কেন করলা, ওরা যখন ওদের অবস্থান বলে সেখান থেকে আমি শিখতে পারি তোমার প্রশংসা যে ওরা আমাকে ওদের গোপন থেকে গোপন, ওরা ওদের বাজে থেকে বাজে অবস্থা নিয়ে আমার সাথে মেসেজে কথা বলে এবং আমি সেখান থেকে জানতে পারি আমার ভাইরা কত অসহায় অবস্থায় আছে এবং কত নিম্ন পর্যায়ে পৌঁছে গেছে এবং এই সমাজ, এই পরিবার কতটা দায়ী। ওই যে আমার বোনরা এখন চারতলায় বসে আছে, ওয়াজ শুনছে আমার, ওরাই কিন্তু ওদের বাচ্চাকে ফজরে জাগায় না, 6টায় কোচিংয়ে জাগায়। এই যে এখানে বসে এখন ঠিক বলছে, ওর নিজেই ফজরে ওঠে না, ও নিজেই ওর ছোট ভাইকে ছাড়া নিতে মসজিদে যা। এদেশে ফজরের মসজিদ ঢাকা শহরের মধ্যে আপনি যাবেন, আপনি বুড়ো ছাড়া জোয়াল করেন কেন? সব বুড়া দিলে কি একা একা থাকে বৃদ্ধাশ্রম থেকে আসছে মসজিদে? এদেশের সব মুরব্বী কি ফজরের মসজিদে বৃদ্ধাশ্রম থেকে গেছে? ওর বাসায় কি কোনো যুবক ছেলে নাই? ওর কি কোনো নাতি নাই? ও তো একা একা গেল মসজিদ, বাকিদের কি হোক? বাকিরা কোথায়? ঠিক বলা আমার এই শিউখা হুয়া যাদেরকে বলছে বার্ধক্য উপলব্ধ করে, আমার এই শিউখরা ফজরে যখন যায়, দুপুরে বুঝলাম ছেলে মাদ্রাসা স্কুলে, দুপুরে বুঝলাম ছেলে ডিউটিতে কাজ করে, সব ফজরে সবাই যায়। বড় অবাক লাগে, তাই না? আপনার ছেলে যদি আগুনে পড়ে এখন কোথায় পড়ে? এদেশে গ্যাসের সিলিন্ডার বাস্ট হয় মাঝে মুখে, কলকারখানা ফ্যাক্টরিতে আগুন লাগে, আমরা দেখি এগুলা। মানুষ দগ্ধ হয়ে হাসপাতালে যায়। যে লোকটা দগ্ধ হয়ে হাসপাতালে যায় ঢাকা বার্ন ইউনিটে, what do you think, তার পরিবার কি কাঁদে নাকি কাঁদে না? কতটা কাঁদে, কত টাকা হাউমাউ করে কাঁদে না? আহারে, সন্তানের গায়ের চামড়া উঠে গেল, গোশত দেখা যায়, গোশত ঝরে পড়তেছে, তৈলাক্ত সন্তান, পুরো শরীর ব্যান্ডেজ করে মোড়ানো, ও কাঁদে না? এই বাচ্চাটাকে সে ফজরে বাসায় রেখে চলে যায় নামাজে একা। অথচ জাহান্নামেও কিন্তু একই আগুন রয়েছে। এই আগুন থেকে সে মুক্ত হতে পারে এক সেকেন্ডে Allah র ইচ্ছায়। কিভাবে? যদি সে আগুনে পুড়ে মারা যায়, যতক্ষণ সে পুড়ছে কষ্ট পেয়েছে, মারা যাওয়ার পরে তার আর এই অনুভূতি নাই। মারা যাওয়ার পরে তার আর এই অনুভূতি নেই, তার গোশত পড়ে গেছে। মারা যাওয়ার পর তার আর মৃত ব্যক্তির এই অনুভূতি নাই যে তার মাংস ঝরে পড়ে গেছে। মারা যাওয়ার পর মৃত ব্যক্তিকে গোসল দিবে বা দিবে না, ফতুয়া থাকতে পারে এই সিচুয়েশনে, বাট আপনি ফতুয়া দিবেন, আপনি ভাববেন, তবে ওর বডিতে কিছু যায় আসে না, ওর যায় আসে না। ওকে সম্মান করা, ওর যত্ন নেওয়া আমাদের সওয়াব ও গুনাহের বিষয়। ওর আর কোনো বিষয় থাকে না, ওহা কি থাকে না ও। তো এটাই আপনাদের অনুরোধ করব, মুসলমান কুফুরি ও শিরকের মধ্যে পার্থক্যকারী কি? সলা।
একটা আয়াত পড়ে শেষ করে দিই, খুব সুন্দর আয়াত। এমন কোনো খুতবা নাই শেখরা বলে না, এমন কোনো ওয়াজ নাই যদি দেখা যায় ১.৫ ঘন্টা ওয়াজ করতে হবে তো ওখান থেকে শুরু হবে। তাহলে একটু ওয়াজটা আগায়, কত কথা দেবো। কোনটা? ইয়া আইয়ুহাল্লাযীনা আনা, হে তোমরা যারা ঈমান এনেছো, ইত্তাকুল্লাহ, Allah র তাকওয়া অবলম্বন করো।